আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প, সমব্যথী প্রকল্প,
আজ নদিয়ার বাদকুল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সমব্যথীর প্রকল্পের টাকা বাদকুল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ সরকার মহাশয় ৬০ জনকে ২০০০ টাকা করে প্রদান করলেন। এই টাকা পেয়ে অসহায় মানুষ খুব খুশি। বাদকুল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আগামী দিনে মানুষের পাশে আছেন এবং থাকবেন। আমাদের ক্যামেরায় ঠিক কী ছবি ধরা পড়ল তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেই প্রকল্পের টাকা আমরা দুর্গাপুজোর সময়ও এসে দিয়েছি, আর এই মাসেও এসছে। আমরা ৬০ জনের হাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সমব্যথী প্রকল্প ২০০০ টাকা করে, সেটা আমরা সবাইকে প্রদান করলাম, ৬০ জন। মেন হচ্ছে মানুষ যে প্রকল্পগুলো দিদি, আমাদের যে মুখ্যমন্ত্রী যে প্রকল্প, বহুত প্রকল্প, তার মধ্যে হচ্ছে যেটা আমরা অঞ্চলের মাধ্যমে যেটা বাই হ্যান্ড, সেটা হচ্ছে আমাদের সমব্যথী প্রকল্প। তো মানুষ সব প্রকল্পগুলো মানে নিয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে। তাই আমি একটা প্রোগ্রাম করলাম যে ৬০ জনকে ডাকা হোক আজকের ডেটে, ডেকে ৬০ জনকে আমি প্রধান, আমি নিজে হাত দিয়ে তাকে ২০০০ টাকা করে তা তুলে দেওয়া হবে, যাতে মানুষ জানে যে এই টাকাটা কে দিচ্ছে, কেন দিচ্ছে, কি কারণ দিচ্ছে। এটা এই কারণেই আমাকে মানুষকে তুলে ধরা। সমব্যথীর টাকা, এটা তো আমাদের যে মুখ্যমন্ত্রী প্রকল্প, গরিব মানুষের যে শ্মশান খরচা, সেটা দেওয়া হয়েছে। মানুষ তো স্বতঃস্ফূর্ত থাকে না এর জন্য, এটা জাস্ট একটা হেল্প, মানুষকে সহবদানও দেখানো। মানুষ এতে যে সঠিকভাবে পাচ্ছে দিদির প্রকল্পটা, এইটাই মানুষের আমাকে খুব মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়েছে যে না, আমরা যে প্রকল্প টাকাটা সঠিকভাবে পেয়েছি। আগামী দিনে আমি ২২শে নভেম্বর আমাদের যে আমার অঞ্চলের ২২খানা প্রাথমিক বিদ্যালয় আছে, তার ফোর্থ ক্লাসের পরীক্ষা আমি নিচ্ছি আমার অঞ্চল তরফ থেকে, আমাদের পাঁচবেড়িয়া জুনিয়র হাই স্কুলে সকাল ১১টার থেকে শুরু হবে। আমি সবসময় জনগণের পাশে আছি, সবসময় থাকবো। আমি কোনো পার্টি দেখে না, আমার কাছে সবাই সমান। আমার নাম গোবিন্দ সরকার, আমি বাদকুল্লাটের প্রধান।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।